বাংলাদেশের ইতিহাসে অনেক অন্ধকার অধ্যায় আছে, কিন্তু কি সত্যি আমরা জানি একজন নির্বাচিত নেতা কিভাবে নিজের হাতিয়ার বানিয়ে পুরো রাষ্ট্রকে ভয় আর দমননীতির জালে জড়িয়ে ফেলে? শেখ হাসিনার শাসনামল একটি সময় যখন দেশের রাস্তায় শোনা যেত কেবল লাঠি আর গুলির শব্দ, ভোট কেন্দ্রগুলো ছিল আতঙ্কের কেন্দ্রে, আর মানুষের কণ্ঠ চেপে রাখা হতো রাতের আধারে। এক হাতে উন্নয়নের স্লোগান, আর এক হাতে গুম, খুন, দমননীতি ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড। প্রশ্ন হলো, কিভাবে একটি গণতান্ত্রিক প্রক্রিয়ার দেশে যেখানে মানুষের ভোটই শক্তি, সেখানে ধীরে ধীরে জন্ম নিল এক স্বৈরাচারী ক্ষমতা? কিভাবে একজন নেতা নিজের স্বার্থের জন্য পুরো রাষ্ট্রকে পরিণত করলেন এক ভয়ঙ্কর অস্ত্রশালায়? আজ সেই সময় অতীত, কিন্তু ইতিহাসের প্রতিটি ক্ষত এখনও আমাদের চোখের সামনে জ্বলজ্বল করছে। এই ভিডিওতে আমরা দেখব সেই অন্ধকার অধ্যায়, যেখানে ক্ষমতা, ভয়, প্রতিশোধ আর দমননীতি একসাথে মিলিয়ে জনগণকে স্থবির করেছিল। প্রতিটি দৃশ্য, প্রতিটি ঘটনা, এগুলো শুধু ইতিহাসের নয়, এগুলো আমাদের শিক্ষার কথা। আসুন শুরু করি সেই সত্যের সন্ধানে, যা আপনাকে হতবাক করবে, রোমাঞ্চিত করবে, আর কখনো ভুলবেন না ইনশাআল্লাহ। দুই হাজার আট সালে শেখ হাসিনা বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসেন। জনগণ ভেবেছিল নতুন সূচনা হবে, কিন্তু কয়েক মাসের মধ্যেই বাংলাদেশ নড়ে উঠল এক ভয়াবহ ঘটনায়, বিডিআর বিদ্রোহ। দুই হাজার নয় সালের ফেব্রুয়ারিতে পিলখানায় ঘটে রক্তাক্ত হত্যাযন্ত্র। সেনাবাহিনীর ডজন ডজন অফিসারকে হত্যা করা হলো নৃশংসভাবে। এই ঘটনাকে ঘিরে প্রশ্ন উঠেছিল, সরকার কি ইচ্ছাকৃত কঠোর ব্যবস্থা নেননি? অনেকে বলেছিলেন সেনাবাহিনীকে দুর্বল করার জন্যই এই বিদ্রোহকে সুযোগ হিসেবে নিয়েছিল আওয়ামী লীগ। আর সেখান থেকে শেখ হাসিনার তৈরি হলো এক ভয়ঙ্কর বাস্তবতা। তিনি বুঝে গেলেন ক্ষমতায় টিকে থাকতে হলে রাষ্ট্রযন্ত্রকে নিয়ন্ত্রণে আনতে হবে। বিডিআর বিদ্রোহের পর ধীরে ধীরে শেখ হাসিনা শুরু করলেন প্রশাসনকে দলীয়করণ, বিচার ব্যবস্থা, নির্বাচন কমিশন, পুলিশ, র্যাব সবই আওয়ামী লীগের স্বার্থে ব্যবহার হলো। বিরোধীদের জন্য খুলে গেল মামলা হামলার অজস্র ফাইল। হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হলো। গণতান্ত্রিক রাজনৈতিক পরিবর্তে তিনি বেছে নিলেন দমননীতি। গুম, খুন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড এসব হয়ে উঠল স্বাভাবিক দৃশ্য। মানুষ রাতের অন্ধকারে উধাও হয়ে গেল, পরিবারগুলো নীরব কাঁদল, রাষ্ট্র থেকেও কোনো সাড়া মিলল না। বিএনপি ছিল শেখ হাসিনার প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ।
তাই ক্ষমতায় এসেই তিনি শুরু করলেন বিরোধী দলীয় দমননীতি। দেশব্যাপী হাজার হাজার মামলায় জড়ানো হলো বিএনপি নেতাকর্মীদের। প্রতিটি মিছিলে পুলিশ হামলা, গুলি, কাঁদানে গ্যাস। দলের শীর্ষ নেতারা বছরের পর বছর আদালতে ঘুরে বেরিয়েছেন। খালেদা জিয়াকে ব্যবহার করা হলো প্রতিহিংসার শিকার হিসাবে। জেল, মামলা, চিকিৎসা থেকে বঞ্চিত, সবকিছুই কেবল তাকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার কৌশল। গ্রাম থেকে শহর, যেখানেই বিএনপির মিছিল হয়েছে সেখানেই লাঠিচার্জ আর গুলি চালানো হয়েছে। অনেকে নিহত হয়েছে, অগণিত মানুষ কারাগারে বছরের পর বছর কষ্ট ভোগ করেছে। গণতন্ত্রের স্বাভাবিক বিরোধী দলকে এভাবেই প্রায় নিশ্চিহ্ন করে দিয়েছিলেন শেখ হাসিনা। শেখ হাসিনা শুধু বিএনপিকেই দমন করেননি, জামাত শিবিরের বিরুদ্ধেও চালিয়েছেন ভয়াবহ অভিযান। দুই হাজার তেরো সালে শাহবাগ আন্দোলনের পর শুরু হলো ইসলামী রাজনীতির বিরুদ্ধে সবচেয়ে রক্তক্ষয়ী দমননীতি। রাজপথে নামলেই ছাত্র শিবিরের উপর ঝাঁপিয়ে পড়ল পুলিশ ও সরকারি বাহিনী। গুলি, গ্রেপ্তার, টানা বিচার সবকিছু মিলিয়ে শিবিরের হাজার হাজার কর্মী আজও নিখোঁজ কিংবা জেলখানায়। জামাতের শীর্ষ নেতাদের ফাঁসি দেওয়া হলো বিতর্কিত ট্রাইব্যুনালের মাধ্যমে। আন্তর্জাতিকভাবে সমালোচিত হলেও শেখ হাসিনা সেটিকে দেখালেন ন্যায় বিচার হিসাবে। অথচ ভেতরে ছিল কেবল রাজনৈতিক প্রতিশোধ। গ্রামে গ্রামে অভিযান চালিয়ে সাধারণ মসজিদের ইমাম, স্থানীয় কর্মী, এমনকি স্কুল কলেজের ছাত্রদেরও ধরা হলো জামাত শিবির ট্যাগ দিয়ে। রাতের আধারে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া হলো শত শত তরুণকে। অনেক পরিবার আজও তাদের সন্তানকে ফিরে পায়নি। দুই হাজার চোদ্দ সালের নির্বাচন পুরো জাতিকে হতভম্ব করে দেয়। ভোটারবিহীন নির্বাচনের এক লজ্জাজনক দৃষ্টান্ত স্থাপন হয়। মানুষ ভোট দিতে গেলই না, কারণ আগের রাতেই ব্যালট বাক্স ভরে ফেলা হয়েছিল। দুই হাজার আঠারো সালেও আবারও একই দৃশ্য। আন্তর্জাতিক গণমাধ্যমগুলো তখন সরাসরি লিখল, বাংলাদেশে গণতন্ত্র শেষ হয়ে গেছে। মেট্রো রেল, পদ্মা সেতু, মেগা প্রকল্প, এসব প্রচারণার আড়ালে লুকিয়েছিল হাজার হাজার কোটি টাকার দুর্নীতি। ব্যাংক খালি হলো, টাকা পাচার হলো বিদেশে, অথচ আওয়ামী লীগের ছত্রছায়ায় থাকা দোষীদের কিছুই হলো না। দুই হাজার আঠারো সালের কোটা সংস্কার আন্দোলনে হাজার হাজার শিক্ষার্থী রাস্তায় নামল, কিন্তু শেখ হাসিনা সরকার ব্যবহার করলো গুলি, টিয়ার গ্যাস, লাঠি। ক্যাম্পাসগুলোতে ঢুকে নিরীহ ছাত্রদের উপর চালানো হলো অমানবিক নির্যাতন। রাতের আধারে পুলিশ তুলে নিয়ে গেল ডজন ডজন ছাত্রকে। পরিবারগুলো কাঁদল, কিন্তু কোনো উত্তর পেল না। হেলিকপ্টার থেকে ছোড়া হলো গুলি, গ্রামে বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া, সবই প্রমাণ করে যে গণতান্ত্রিক অধিকার চাওয়া তরুণদের মুখ বন্ধ করা হলো।
আর শেখ হাসিনার স্বৈরাচারীর সময় অতীত, কিন্তু ইতিহাস ভুলবে না কিভাবে তিনি বিএনপি জামাতের হাজার হাজার নেতাকর্মীর জীবন ধ্বংস করেছেন, সাধারণ তরুণদের ভবিষ্যৎ কেড়ে নিয়েছেন আর রাষ্ট্রযন্ত্রকে রক্তমাখা যন্ত্রে পরিণত করেছেন। আজ শেখ হাসিনা পলাতক, কিন্তু এখানেই শেষ নয়। তিনি আবারও রাজনীতিতে ফেরার জন্য শুরু করেছেন নানা কৌশল। বিদেশে বসে নিজেকে নির্দোষ প্রমাণের নাটক করছেন, আন্তর্জাতিক লবিং চালাচ্ছেন, মিডিয়ায় ছড়াচ্ছেন মিথ্যা গল্প। দেশের ভেতরে তার অনুগতরা সাজিয়েছে বিকৃত ইতিহাস, যেন তার সময়ে দেশ ছিল সোনার বাংলাদেশ। তিনি যোগাযোগ রাখছেন বিদেশি প্রভাবশালী গোষ্ঠীর সাথে, প্রতিশ্রুতি দিচ্ছেন ক্ষমতায় ফিরলে তাদের স্বার্থ রক্ষা করবেন, এমনকি ধর্মকে হাতিয়ার করে বিভ্রান্তি ছড়ানোরও চেষ্টা করছেন। কিন্তু জনগণ জানে তার প্রত্যাবর্তন মানে আবারও দুঃস্বপ্নের পথে ফিরে যাওয়া। প্রশ্ন হলো, আমরা কি সেই অতীত থেকে শিক্ষা নেব? আমরা কি এমন ভবিষ্যৎ গড়তে পারবো যেখানে ভোট সত্যি জনগণের হাতে থাকবে, যেখানে রাষ্ট্র আর কোনোদিনও স্বৈরাচারের কবলে পড়বে না? শেখ হাসিনার স্বৈরতন্ত্র শেষ হয়েছে, কিন্তু তার রেখে যাওয়া ক্ষত এখনও রক্তাক্ত। বিএনপি জামাতের নির্যাতিত পরিবার, গুম হওয়া তরুণ, বন্দি নেতাকর্মী, তারা মনে করিয়ে দেয় সেই অন্ধকার দিনের কথা। আর পলাতক শেখ হাসিনার সব কৌশলই ব্যর্থ হবে, কারণ জনগণ আর কখনো তাকে বিশ্বাস করবে না। আপনার কি মতামত? আবারও কি শেখ হাসিনা দেশে ফিরে এসে ক্ষমতা দখল করতে পারে? কমেন্টে জানাবেন আপনাদের মতামত। আসসালামু আলাইকুম।